মতন কি যেন একটা জল দিয়ে ভেসে যাচ্ছে, এখানে এসে দেখো।
ওরে ভাই, সত্যি দেখো,
সত্যি দাদা,
ওই দূর থেকে মনে হয় কি যেন আসছে,
হে দাদা, আমরা সাড়া দেব।
তোমরা ডাক দাও।
যদি সত্যি সত্যি আমাদের যদি মন থাকে, আমাদের কণ্ঠস্বর শোনে, আমাদের সাড়া দেবে, তাই না দাদা?
সে সাড়া দেবে। ঠিক বলেছ ভাই।
বন বেহুলা,
সে কি ওদের হতে কে যেন বনে বেহুলা বেহুলা বলে ডাক দিয়ে আমায়। আমি তাদেরকে সাড়া দেব না প্রাণনাথ।
বেহুলা,
সে কি, এই তো আমার দাদার কণ্ঠে স্বরে ভেসে এলো আমার কন্যে। আমি তাদেরকে সাড়া দেব গো দাদা।
বলি দাদা,
বেহুলা,
দাদা,
সত্যি দাদা, সত্যি আমাদের বনে সে বেহুলা আছে।
ঠিক বলেছ ভাই।
দাদা গো,
বন রে, তুমি কাছেই এসো বোন, কাছেই এসো।
তোমরা এসেছো দাদা।
আরে
একটিবারে হতভাগিনী বোনকে চেয়ে দেখো না দাদা, এই বিধবা বেশে কেমন মানিয়েছে আমায় বলবে না?
না বোন না, তুমি এমন কথা বলো না বোন, আমরা যে তোমাকে নিতে এসেছি।
কেমন মানিয়েছে একটিবারে বলো না
চলো বোন চলো, আমাদের সঙ্গে ফিরে চলো।
দাদা। না,
বলি বোন রে, এত সুন্দর সেজে তুমি কোথায় যাবে বোন বলো?
আমি যাব দেবতা নগরে দাদা।
দেবতা নগরে?
হ্যাঁ,
শোনো ভাই,
দেবতা নগরে তোমার স্বামীর কি হবে?
তোমরা তোমাদের বোনকে পেয়েছো, আমার গরু বাথানের মধ্যে রাখা আছে ভাই,
ঠিক আছে দাদা।
বেশ দাদা, তাহলে এসো।
আমি আসছি, আসছি রে বোন।
সেখানে গেলে আমার স্বামী প্রাণদান ফিরিয়ে পাবো দাদা।
এই কি দাদা, ওরে ভাই, ছোট থেকে বড় হলাম, না পাইলাম জ্ঞান, মরা স্বামী কোনোদিন পাইবে প্রাণদান?
না রে মা, সত্যি দাদা। আরে বোন,
দাদা,
কোনদিন এই শুনেনি এই মর্তের মানুষ কোনদিন ওই দেবতা নগরে যেতে পারে
দাদা গো,
না রে বোন, তোমার হচ্ছে সে ভুল ধারণা।
কিন্তু দাদা, যদি সাবিত্রী জমের দুয়ার থেকে তার পতির প্রাণকে আনতে পারে, তাহলে আমি কেন পারবো না?
হে
আমার মনে যে আত্মবিশ্বাস রয়েছে দাদা, বিশ্বাসটুকু তোমরা ভেঙে দিও না, অমন করে ভেঙে দিও না দাদা।
না রে বোন, না রে বোন, তোমার স্বামীকে আমাদের হস্তে তুলে দেই, এই নদীর কূলে তোমার স্বামীকে সত্য কার্য করে, আরে তুমি আমাদের সঙ্গে ফিরে চলো
চন্দন কাঠ দিয়ে সত্য কার্য করি।
না না দাদা না, আমি যে স্বামী ছাড়া আর কিছুই বুঝি না গো।
উজানি নগরে। না রে বোন, ইয়ারে ফিরে চলো মরে ঘরে, রে। আরে ছয় ভাইয়ের দোলালে বোডে রে। বনি রে আরে শোন শোন রে বনি রে, কহলি যে তোমায় ফিরে। জানিস রে বোন, আরে মাতা কান্দে পিতা কান্দে করে হায় ও হায় ফিরে।
দাদা
আরে অষ্ট সখী কান্দে বনে রে ধুলাতে লটায় ফিরে।
ফিরে নাহি যাব ও জানি গো। প্রথম প্রথম হব দাদা গো ছয় ভাইয়ের দুলালি,
আরে
আবার পোষাতি হইলে দাদা বৌদি দেবে গালি।
না রে বোন না,
না
আমি যাব না দাদা। দাদা গো,
এই কি বলছো বোন?
প্রথম প্রথম হব দাদা ছয় ভাইয়ের দুলালি, পশ্চাতি হইলে বৌদির আমায় দেবে গালাগালি।
না রে বোন না।
না রে বোন, কোনোদিনও।
12 মাসে 13 ফল শেষে পাকে তাল, নারী হয়ে জীবনে দাদা আমি কাটাবো কতকাল।
শোনো ভাই, ওরে ছয়টি বৌদি ওরে বোন রে দাসী করে দেব ফিরে।
না
হ্যাঁ বোন হ্যাঁ, তোমাকে কথা দিলাম বোন, তোমার ছয়টি বৌদি রয়েছে, তোমার চরণের দাসী করে দেব।
দাদা, আমি ছোট থেকে তোমাদের কাছে যা চেয়েছি তোমরা তাই দিয়েছো দাদা।
হ্যাঁ বোন, হ্যাঁ
আজ যদি তোমাদের মনে তোমাদের কাছে কিছু চাই দেবে দাদা?
অবশ্যই দেবো বোন।
কেন দেব না বোন?
তাহলে দাও না দাদা। ওই না স্বামীর বদলে দাদা গো কি দেবে আমারে? ওই না বলো বলো গো দাদা, বলো না আমারে।
ওরে ভাই
বলি দাদা,
বলো ভাই,
স্বামীর বদলে এমনই কি জিনিস দিতে গেলে খুব সুন্দর হবে দাদা বলো?
আমি বলবো ভাই, বলবো।
জানো দাদা, আমাদের তো টাকা পয়সার কোনো অভাব নেই।
ঠিক বলেছো ভাই।
সুন্দর করে যদি সোনার পুতুল যদি গড়িয়ে দিই তা ভালো হবে না দাদা?
সে সোনার পুতুল নিয়ে, হ্যাঁ
বেশ দাদা, তাহলে তুমি বলো।
ওরে বোন শোন, ওরে স্বামী রে বো দলে বলে রে স্বর্ণ পুতুল দেব ফিরে।
না, আমি নেব না দাদা।
হ্যাঁ বোন, হ্যাঁ
দাদা, সেই সোনার পুতুল আমার সাথে কথা বলবে দাদা?
বলো বোন। সে তো বলবে না রে বোন,
সে কি আমার স্বামীর ভালোবাসা দেবে আমায়?
সে তো দেবে না।
তোমরা যে আজ হেরে গেলে দাদা, তোমরা পারলে না তোমার বোনকে ওই উছারি নগরে ফিরিয়ে নিয়ে যেতে দাদা। আর একটি জিনিস চাইবো, তোমরা দেবে দাদা?
বলো বোন।
তাহলে দাও না দাদা। এই সিঁদুরের বদলে তোমরা খেয়ে দেবে গো আমায়?
সিঁদুরের বদলে তোমাকে চন্দন ফোটা দেবো রে বোন।
দাদা, কিন্তু সেই চন্দন যে সিঁদুরের মতো লাল হয়ে থাকবে না দাদা।
একই দাদা, সেই সিঁদুরের মতো সেই চন্দন স্বভাব লাগবে না দাদা।
দাদা,
আর কি চাইছো বল তুমি?
এই হস্তে যে শঙ্খ রয়েছে তার বদলে কি দেবে দাদা?
তোমাকে সুন্দর স্বর্ণ চুড়ি বানিয়ে দেবো বোন।
না না দাদা না, ওই সোনারি চুড়ি যে শঙ্কর মতো সাদা হয়ে থাকবে না দাদা।
তাহলে
তোমরা আমায় দুই হাত তুলে আশীর্বাদ করো,
আমাদের সঙ্গে তুমি ফিরে যাবে না?
আমি যাব না দাদা।
আরে বোন, আমাদের ভাগ্যে জুটবে না রাখি পূর্ণিমা দিনে আমাদের হস্তে কে রাখি পরিয়ে দেবে?
দাদা,
ভাই ফোটার দিনে আমাদের কপালে কে ভাই ফোঁটা দেবে বল বলো?
যদি স্বামীর প্রাণ ফিরিয়ে পাই দাদা, আষাঢ়ের মধ্যে আমি তোমাদের সাথে দেখা করে তোমাদের কপালে ভাই ফোঁটা দিয়ে যাবো দাদা।
ওরে ভাই, যখন আমাদের বোন বেহুলার আত্মবিশ্বাস হয়েছে সে দেবতা নগরে গিয়ে স্বামী প্রাণ দান পাবে, তো অবশ্যই আমরা আশীর্বাদ করে দেব।
বেশ বোন, হে দাদা, দেখো দেখো বোন, দেখো, মা জননী কত সুন্দর করে তোমার জন্য মেলানি ভার পাঠিয়ে দিয়েছে। এসো বোন, আমাদের কোলে এসো,
দাদা
এই মেলানি ভার তোমার মুখে তুলে দিই।
সত্যি দাদা, কতদিন হয়ে গেল অনাহারে রয়েছে আমি। দাও না দাদা, সেই মিষ্টি মিষ্টান্ন আমায় খেতে দাও।
এসো বোন, এসো।
না না দাদা না, ওই মেলানির ঘরের মিষ্টি মিষ্টান্ন আমি খাবো না দাদা।
কেন?
আমি যে আমার শ্বশুর ঠাকুরকে কথা দিয়েছি দাদা, যতদিন সীমন্তে সিঁদুর আমি ফিরে পাবো না ততদিন আমি অন্য জলে কিছুই গ্রহণ করব না দাদা।
তাহলে এই মেলানি ভার আমরা কি করব বলো?
ওই মেলানির হাড়কে তোমরা বালি চাপা দিয়ে রেখে দাও, যেদিন স্বামীর প্রাণদান ফিরিয়ে নিয়ে আসবো সেদিন মিষ্টি মিষ্টান্ন আমি খেয়ে যাবো দাদা।
একই দাদা, বেশ আমি তাই করছি বোন।
ওরে ভাই, ওরে ভাই, আমরা দুই হাত তুলে আশীর্বাদ করব যেন আমার বোন বেহুলা যেন তার স্বামীকে প্রাণদান পায়।
বেশ, আমি দুই হস্তে আশীর্বাদ করি, মায়ের দেওয়া অন্ন তুমি করেছি অপমান, এই অন্নের জন্য তুমি দাঁড়ে দাঁড়ে যোগ করে রূপে আমার গৃহে তুমি আসবে।
পারলে ভাই, পারলে তুমি বোনকে অভিশাপ দিতে পারলে
দাদা
দাদা, আমার ভুল হয়ে গেছে দাদা।
ভাই। ওরে বেহুলা, তুমি ছোট দাদার উপরে রাগ করো না, আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করছি বোন।
তুমি আমায় আশীর্বাদ দেবে না দাদা? দাও দাদা।
তুমি যাও দেবতা নগরে, তুমি তোমার স্বামীকে প্রাণদান ফিরিয়ে নিয়ে এসো।
বেশ দাদা, বিদায় দাদা, বিদায় দাদা।
আরে বোন, যদি তোমার সংবাদ যদি পাই মা জননী, সেই মা জননীকে আমরা কি বলবো বলো?
দাদা তোমরা পারবে না দাদা, মাকে বুঝিয়ে রাখতে পারবে না। মাকে বলবে দাদা, সেই হতভাগিনী বেহুলা যাবে দেবতা নগরে, সেখানে গেলে তার স্বামীর প্রাণ ফিরিয়ে পাবে দাদা।
আশীর্বাদ করলাম বোন।
বিদায় দাদা, বিদায়
বিদায়।
বেহুলা,
দাদা। দাদা।
বেহুলা।
আপনারা কেউ যাবেন না, এরপরে যোগাতির বাগ অর্থাৎ ডোমের পালা, খুব হাসি কৌতুক পালা, আপনারা যাবেন না। ওগো নমো গো মনসা দেবী মাগো নমো নারায়ণী। আরে।